মহাসমারোহে বালুরঘাটে পালিত হল বাবা লোকনাথ ব্রহ্মচারীর ১৩৪তম স্মরণোৎসব। আজ থেকে প্রায় ৬৮ বছর আগে স্বর্গীয় অজিত ঘোষ মহাশয় বালুরঘাটে তার নিজস্ব বাসভবনে লোকনাথ স্মরণোৎসব পুজো শুরু করেন। বালুরঘাটে সেই লোকনাথ বাবার পুজো শুরু হলেও পরে কালের নিয়মে তার সার্বজনীন রূপ নেয়। এখন প্রায় প্রতিটি ঘরে ঘরে পূজিত হয়ে থাকেন বাবা লোকনাথ। বলতে গেলে এই জেলায় অজিতবাবুই এই পুজোর প্রচলন শুরু করেন। বর্তমানে তার দুই ছেলে অজয় এবং স্বপন ঘোষ যথাযথ মর্যাদার সাথে তাদের লোকনাথ বাবার স্মরণোৎসব পালন করে আসছেন। সারাদিন প্রচুর ভক্তবৃন্দকে পাত পেড়ে খাওয়ানো হয়। দিল্লি, মুম্বাই থেকেও এবার ভক্তরা এই উৎসবে যোগ দিতে এসেছেন।
আমার বাবা শ্রদ্ধেয় অজিত কুমার ঘোষ মহাশয় পূর্ববঙ্গ থেকে আসার সময় পর থেকেই এখানে পুজো শুরু করেন এবং এই পুজোটা আমার এই বাড়িতে, এই যেখানে বালুরঘাট হাই স্কুলের পাশে, এখানে ৬৮ বছর ধরে এই পুজো চলছে। তারপরে আমি চালিয়ে যাচ্ছি এবং আমাদের এখানে মানে আমাদের এই দুই দিনাজপুরের সমস্ত জায়গারই লোক এখানে আসে। এছাড়া রাঁচি থেকে, দিল্লি থেকে, বোম্বে থেকেও এবছরে লোক এসেছে। হ্যাঁ, ভক্তরা, বালুরঘাটের সমস্ত ভক্তরা এই আশায় অপেক্ষা করে এই দিনটার জন্য, সেজন্য এখানে প্রচুর ভক্তের সমাগম হয়।
হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে রায়গঞ্জের করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.